ধরে আমরা ভাইজানের বক্তব্য শুনি। এখন আমাদের মধ্যে হাজির হয়েছে হাফিজ মাওলানা রফিকুল ইসলাম জাফরি, তার মূল্যবান বক্তব্য সে রাখবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনাদেরকে পায়ে ধরতে হবে, রাস্তাটা ক্লিয়ার রাখুন না। আহলে সুন্নাতুল জামাতের ডিসিপ্লিন আপনারা প্রত্যেকে জানেন, ডিসিপ্লিন ভঙ্গ করবেন না। দেখুন, আমরা এসেছি আমাদের সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, আমরা মুসলমান, আমাদের কবরস্থান বাঁচাও, মসজিদ বাঁচাও। তাই সেই জন্য আমি আপনাদের কাছে বলবো, আপনারা যদি আসেন, ইসলাম তো এর নাম নয়, ইসলাম মানে তো শান্তি। এই শান্তির প্রতীক হিসাবে আমাদের কর্ণধার পীরজাদা আব্বাসের ভেসেই গেছে। খুব অল্প সময়, অল্প অল্প করে সবাই বলবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছে হাফিজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম জাফর, তার মূল্যবান বক্তব্য আপনারা শুনুন। বিশেষ অনুরোধ, আপনারা আগে আসুন, দেখতে ভালো লাগবে। যারা রাস্তায় আছেন আগে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. قال الله تعالى في آية أخرى: الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية، إلى الآية. আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক বহু সংখ্যক মানুষের ভিতর থেকে আমাদেরকে আল্লাহ পাক বাছাই করে নিয়ে দেশ বাঁচাও, সংবিধান বাঁচাও, এই ওয়াকফ বিরুদ্ধে যে সমাবেশ, সেই সমাবেশে আল্লাহ পাক আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। সকলেই সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। পরপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের সকলের প্রিয় নবী, উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম আজকের এই জলসা, এই সমাবেশে যিনি প্রধান বক্তা, আমাদের সকলের প্রিয় ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত সংগঠনের কর্ণধার জনাব পীরজাদা আলহাজ মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান। এছাড়া মঞ্চে উপবিষ্ট প্রত্যেক সম্মানিত ব্যক্তিকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই। সম্মুখে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত সমস্ত সামিঈন কেরামকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা আপনাদের সম্মুখে আলোকপাত করতে চাই। ভাই আমার, আমরা প্রত্যেকেই আজকে এখানে অবগত আছি যে কি উদ্দেশ্য করে আমরা এই সমাবেশে উপস্থিত হয়েছি। মনে রাখতে হবে, আজকে আমাদের লড়াই আমাদের ঐতিহ্যের লড়াই। আজকে আমরা এখানে কোনো পার্টিকে খুশি করবার জন্য নয়, কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়। আজকে আমরা প্রত্যেকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের একটা উদ্দেশ্য হলো যে ভারতের সংবিধান বিরোধী যে কাজ প্রধানমন্ত্রী করেছে, অর্থাৎ মুসলিমদের ওয়াকফ সম্পত্তি যেটার আইন সে যেটার বিল পাস করেছে, সেই বিলের বিরোধিতা করবার জন্য আমরা এখানে হিন্দু মুসলিম প্রত্যেক যারা আমরা ভারত দেশকে ভালোবাসি, সেই সংবিধানকে রক্ষা করবার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। ভাই আমার, অনেকে হয়তো মনে করবেন যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান দ্বারা পরিচালিত এই সংগঠন, তাই এই সংগঠনের ব্যানারে যদি আজকে আমরা গিয়ে দাঁড়াই, তাহলে হয়তো আমাদের গায়ে তকমা লেগে যাবে যে ভাইজানের পার্টি করে। আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী করে রেখে বলছি, ওয়াকফ বিলের বিরোধিতা শুধু আব্বাস সিদ্দিকী ভাইজান কেন, ওয়াকফ বিলের বিরোধিতা যদি আজকে পশ্চিমবঙ্গে যারা এই রাজ্যের দায়িত্বে রয়েছে তারা যদি ওয়াকফ বিলের বিরোধিতা করে এইরকম কোন সমাবেশ আয়োজন করে, সেই ওয়াকফ বিলের বিরোধিতা করবার জন্য আমরা সেই জায়গায় উপস্থিত হব। সেখানে দেখবো না কোন দল ডেকেছে, আমাদের মেন যেটা লড়াই হলো, প্রধান আমাদের উদ্দেশ্য হলো আমাদের কাছ থেকে ওয়াকফ সম্পত্তি ছিনিয়ে নেওয়ার জন্য নতুন যে আইন পাস করেছে, সেই আইনের বিরোধিতা করা। এই আইনের বিরোধিতা করবার জন্য আমাদের শরীরের রক্ত যদি দিতে হয়, আমরা তারপরে আমাদের বাপ দাদার রেখে যাওয়া সেই সয় সম্পত্তিকে রক্ষা করবার জন্য আল্লাহর কসম বুকের তাজা রক্তকে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক না বেঠিক? জোরে বলুন। ভাই আমার, আজকে মনে করলে হবে না, আমি স্পষ্ট ভাষায় বলছি, যারা ভয়ে পিছনে চলে যায় তারা কখনো ইমানদার হতে পারে না। ইমানওয়ালা একমাত্র যাকে ভয় পায় তার নাম কি? জোরে বলুন, আরো জোরে বলতে হবে, তার নাম কি? আল্লাহ। ভাই, আপনারা যারা এখানে এসেছেন একটা কথা স্পষ্ট করুন, যদি আব্বাস সিদ্দিকী ভাইজান এই জলসাতে উপস্থিত হতে না পারে, তাহলে এই জলসাকে আমরা শেষ করব না? এই কথা বলছেন না কেন? ভাইজান কতদিন দুনিয়াতে থাকবেন না থাকবেন সেটা কার হাতে? জোরে বলেন। আব্বাস সিদ্দিকী ভাইজান এই জলসা পর্যন্ত এসে উপস্থিত হতে পারবেন এর গ্যারান্টি আমরা দিতে পারবো নাকি? তাহলে ভাইজান যদি এই জলসায় না আসে, তাহলে এই ওয়াকফ সম্পত্তি শুধু ভাইজানের নয়, এই ওয়াকফ সম্পত্তি শুধু হরিঘাটের মানুষের নয়, এই ওয়াকফ সম্পত্তি যারা দেশকে ভালোবাসে, যারা মুসলিম, যারা কলেমা পড়েছে, ওয়াকফ সম্পত্তি আমাদের। তাই ভাইজান না আসলেও আজকে আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করতেই হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। তাই আপনারা যারা এসেছেন, ওয়াকফ বিলের বিরোধিতা কারা কারা করছেন বা ওয়াকফ বিলের বিরোধিতা করবার জন্য কারা এসেছেন স্পষ্ট করে একবার আল্লাহকে হাত তুলে সাক্ষী করে একটা তাকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর। এই পিছনের লোকেরা হাত তুলছেন না মানে কি সমস্যা আছে নাকি? আমরা এখানে এসেছি কিসের জন্য জোরে বলেন? ওয়াকফ বিলের বিরোধিতা করবার জন্য। তাই মুসলমান মনে রাখতে হবে, 1 লক্ষ মানুষ হলে সেই বিলের বিরোধিতা করবার জন্য 1 কোটি মানুষের লাগবে না, 1 কোটি 10 কোটির ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যদি 10 জন ঈমানওয়ালা সত্য কথা আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর রিজামন্দি হাসিলের জন্য 10 জন দাঁড়িয়ে যায়, 1 লক্ষ মানুষের প্রয়োজন হয় না। 10 জন মানুষের ঈমানের শক্তিতে বিজয় আসা সম্ভব, ঠিক না বেঠিক? জোরে বলুন। কারণ মুসলমান ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। আপনারা বদরের ময়দানকে আপনারা মনে করুন, স্মরণে রাখুন, বদরের ময়দানে আল্লাহর কসম রাসূলুল্লাহ সাহাবী 1 লক্ষ উপস্থিত হয়নি, আল্লাহর রাসূলের পিছনে মাত্র 313 জন সাহাবা গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। কাফেরের বাচ্চাগুলো বদরের ময়দানে 1000 সেনা ছিল, কিন্তু রাসূলুল্লাহর পক্ষে থাকে 313 জন সাহাবী, যাদের ঈমানি পাওয়ার আর এমন হুঙ্কার ছিল, ওই 313 জন ওয়ালের পাওয়ার সহ্য করতে না পেরে 1000 কাফের তারা বদরের ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, ঠিক না বেঠিক? জোরে বলুন। তা ভাই আমার, এক লক্ষ লাগবে না, যদি হরিণঘাটা ব্লকের মানুষ, সত্যি কথা বলছি, আপনারা সত্য কথা, নিজের বাপ দাদার ঐতিহ্যকে বাঁচাবার লড়াই, এই লড়াই যদি আপনারা সত্যি কথা আল্লাহকে রাজি করবার জন্য দাঁড়ান, ইনশাআল্লাহ আমাদের বিজয় খুব একটা বেশি দূরে, জোরে বলুন, নয়। ভাই, একটা কথা বলি, আপনার বাপ, আপনার আব্বা অথবা আপনার মা যদি মনে করেন বিদেশে থাকে, আমি বুঝাবার জন্য বলছি, আপনার বাপ মা মনে করুন আরবে কর্মের ক্ষেত্রে গিয়েছে, আরবে কাজে গিয়ে যদি কারোর বাপ মা মারা যায়, বাপ মা বাড়ি না আসা পর্যন্ত মনে করুন ছেলে ভারতবর্ষে আছে, বাপ মায়ের লাশ আছে আরবে। এখন বাপ মা আরবে মারা গেছে, সন্তান ভারতে এসে কাঁদতে পারবে না, পারবে না? আর কথা বলছেন না কেন? পারবে না, পারবে না? বাপ যেখানেই মারা যাক, পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, ইরাক হোক, ইরান হোক, সে তো আমার বাপ, সে আমাকে জন্ম দিয়েছে। তাই বাপ যেখানেই মরুক, বাপের মায়া সন্তানের ভিতরে থাকবে, ঠিক না বেঠিক? তাই কেউ যদি বলে তোর বাপ মারা গিয়েছে আরবে, কাঁদবার দরকার হলে আরবে গিয়ে কাঁদ, এটা কি বোকামি হবে নাকি? এই কথা বলছেন না কেন? বুদ্ধিমানের হবে। বাপ যেখানেই মরুক, মায়া আমার বাপের প্রতি আছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। তাই আমি এই কথার দ্বারা কি বলতে চাইছি আপনারা স্পষ্ট বুঝতে পারছেন। আমার বিল যেখানেই পাস হোক না কেন, প্রতিবাদ সেখান থেকেই করা যাবে যেখানে আমাদের ভালোবাসা আছে, ঠিক না বেঠিক? জোরে বলুন। তাই ভাই আমার, আজকে আমরা যারা এখানে প্রতিবাদ করবার জন্য এসেছি, দাঁড়িয়েছি, আপনাদের প্রত্যেককে একটা কথা উদ্দেশ্য করে বলি, এই ওয়াকফ, ওয়াকফ একটা আরবি শব্দ, যার বাংলা মানে হলো আল্লাহর রাস্তায় দান করে দেওয়া, আল্লাহর রাস্তায় খয়রাত করে দেওয়া, আল্লাহর রাস্তাতে নিঃস্বার্থভাবে একমাত্র মালিকের রেজামন্দির জন্য যেটাকে দান করে দেওয়া হয়, ওটাকেই বলা হয় ওয়াকফ। মনে রাখবেন, এই ওয়াকফ সম্পত্তির ভিতরে আপনার ঈদগাহ আছে, আপনার মসজিদ আছে, আপনার কবরস্থান আছে, যেটা আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে আমার আব্বা জানেরা, আমার দাদুরা, পরদাদুরা যাতে করে মানুষ সুস্থভাবে আল্লাহর ইবাদত করতে পারে, তার জন্য দান করেছে। মানুষের কবরস্থ করা যায়, কবরস্থানের জন্য জায়গা দিয়েছে, ঈদের নামাজ পড়বার জন্য দিয়ে গেছে। মনে রাখবে, সেই ঈদগাহ, কবরস্থান আর আমাদের মসজিদগুলো যেগুলো আপনার আল্লাহর রাস্তায় দান করা হয়েছে, সেগুলোকে হাতিয়ে নেওয়ার জন্য যে অপশক্তি আজকে আপনার প্ল্যান করছে, তাদের প্ল্যানকে কখনোই বাস্তবায়ন করতে দেওয়া, জোরে বলুন, যাবে না। তাই আগামীতে ইনশাআল্লাহ আমাদের অন্তরে যাদের ঈমান আছে, শুধু মুসলমানের লড়াই এটা নয়, যারা ভারত দেশকে ভালোবাসে, যারা সংবিধানকে ভালোবাসে, সংবিধান বিরোধী আইন যেটা করেছে তার বিরোধিতা প্রত্যেকটা মানুষের করবার দরকার আছে না নয়? জোরে বলুন। তো ভাই আমার, আজকে আমরা যারা এখানে এসেছি, আমার পরে আরো অনেক বক্তা রয়েছেন, আমি সংক্ষেপে বলতে চাই, আমরা প্রত্যেকেই সজাগ হব, আমরা প্রত্যেকেই সজাগ থাকবো যে আমাদের এই মুসলমানদের যে ঐতিহ্য, মুসলমানদের বাপদাদা রেখে যাওয়া যে সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তি যদি কেউ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য আসে, আমরা ইনশাআল্লাহ আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই বিলের বিরোধিতা করছি এবং আগামীতে করবো। সকলে বলুন ইনশাআল্লাহ, সকলে বলুন ইনশাআল্লাহ। ভাই, তাই এই প্রতিবাদ আমার, আপনার, আমাদের সবার প্রতিবাদের কথা আমি ছোট্ট কলমে, আমি দু কলমের ভিতরে আপনাদেরকে একটা ছোট্ট ছন্দের ভিতর দিয়ে এই কথাটা শোনাবো। আমার কথায় যদি আপনারা একমত হন, তাহলে কেউ মুখ বন্ধ রাখবেন না, একটু তাকবীরের ধ্বনি দিয়ে ঈমানকে আরো বাড়িয়ে নেবেন। তার আগে আর একবার প্রত্যেকটা মানুষের কাছ থেকে একটু তাকবীরের ধ্বনি চেয়ে নিচ্ছি। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ভাই, আপনার কি মনে হলো এখানে যারা আমরা উপস্থিত হয়েছি সবাই আমরা তাকবীর দিয়েছি? না, অনেকে কিন্তু আওয়াজ চেপে রেখেছি। মনে রাখতে হবে, আওয়াজ যদি আপনি জোরে দেন লাভ হবে কি? লাভ হবে, আপনার ইমানি শক্তি আরো বাড়বে। তাই একটু মুসলমানের মতো আওয়াজটা দেন না, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। যে গজলটা বলছি, এই প্রতিবাদ গজলটা আপনারা একটু ধীর স্থির ভাবে শ্রবণ করুন, আপনারা জ্ঞানী গুণী মানুষ। কই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। ওই ভারতের মুসলিম গর্জে ওঠো, শহীদ তামান্না বুকে নিয়ে, জালিমের জুলুম রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ, আসলে শয়তান দেব না তাকে পরিত্রাণ। কি নিয়ম আজ করলো সরকার, ভারতে নেমে এলো হাহাকার। রাখবে না কবরস্থান, ভেঙে দেবে ঈদগাহ ময়দান। জন্মেছি যেখানে, মরব সেখানে, আসুক না যতই তুফান, আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আজ ভারতের কোণে কোণে চিন্তা সবার মনে, ওয়াকফ সম্পত্তি হবে কি নতুন বিলের তরে? মুসলিম কেঁদে মরে, এটা কি ধরনের চালাকি? আজ খেপেছে তামাম মুসলিম, করতে তোমাকে গতিহীন। ঠিক না বেঠিক? জোরে বলো। আজ খেপেছে হিন্দু মুসলিম, করতে তোমাকে গতিহীন। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। যতই দেখাও তুমি ক্ষমতা, ছাড়বে না তোমাকে জনতা। হবেই তুমি বিলীন, গুনতে থাকো দিন, আসুক না যত মাস্তান, আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আজ প্রতিটি মুসলমান দিতে রাজি জান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে যাব চলে, এ কথা দাও ফেলে, এটা কারো বাপের ভিটে না। এই বিলের অবাধ্য করবার।
নারায়ে তাকবীর! আহলে সুন্নাত ওয়াল জামাত! নারায়ে তাকবীর! পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান!
আজ প্রতিটি মুসলমান দিতে রাজি জান, তবু এই বিল মানতে রাজি না। কেউ বললে নেব মেনে, এ কথা দাও ফেলে, এটা কারো বাপের ভিটে না। কান খুলে শুনে রাখো মোদি, হারাবে তোমার গদি। কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছি জনগণ বারবার। ঠিক না? কান খুলে শুনে নাও মোদি, হারাবে তোমার গদি। এই বিল করে নাও প্রত্যাহার, বলছি জনগণ বারবার। এই দেশে সবার সমান অধিকার, এটা যে হিন্দুস্তান। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। আসলে শয়তান, দেব না তাকে পরিত্রাণ। শয়তান মানে কে বুঝতে পেরেছেন তো? এই কথা বলছেন না কেন? কে বুঝতে পেরেছে? কালো শক্তি, অপশক্তিকে কখনো আমরা প্রশ্রয় দেব না। কালো শক্তিকে আমরা এই সমাজ থেকে, এই দেশ থেকে তাড়াবার জন্য আবার যদি প্রয়োজন হয় মাথায় কাপড় বেঁধে রাজপথে নামতে রাজি আছি। কথা বলেন ঠিক না? মুসলমান, আমরা জান দিতে ভয় পাই না। আমরা হুসাইনি মুসলমান। কারবালার ময়দানে, ইরাকের ময়দানে ইমাম হুসাইন হুজুর 70 জন, 72 জন কাফেলা নিয়ে ইয়াজিদ বাহিনীর সম্মুখে পানি বন্ধ করে দিয়েছিল। ইমাম হুসাইনের কলিজায় তীরের আঘাত করেছিল। তারপরে ইমাম হুসাইন সত্যের পথ থেকে পিছু হটে যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন যদি সেদিন ইয়াজিদের সঙ্গে আপোষ করে নিত, তাহলে আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতাম না। ইমাম হুসাইন হুজুর আমাদেরকে শিক্ষা দিয়েছে, সংখ্যায় কম হলেও নিজের জান থাকতে, নিজের মাল দিয়ে, জান দিয়ে তোমরা সত্যের পক্ষে থাকবে। দুনিয়ার জমিনে যদি তোমরা এই বিজয় না পাও, ইনশাআল্লাহ কিয়ামতের দিবসে জান্নাত দিয়ে আল্লাহ তোমাদের বিজয় দেবে। আরো জোরে বলে। তাই ভাই আমার, দুনিয়া পাওয়ার জন্য আমরা লড়ি না, আমরা লড়ি আখিরাতের জন্য, ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এতক্ষণ ধরে আপনারা যে আমার সন্তান রফিকুল ইসলাম জাফরির কাছে বক্তব্য শুনলেন, এতে কিছু মনে হচ্ছে? কি গো, মনে হচ্ছে কিছু? আপনারা যারা এসেছেন তাদের কাছে করজোড়ে আর একবার আবেদন করব, সেই হোসাইনের আদর্শ মেনে।
আমরা চলছি, আপনারাও চলছেন। আর আমার ভাইজান সেই কথাই বলছিল, হোসাইনের আদর্শ মানাটা ইসলামের নৈতিক দায়িত্ব। তাই সকলের কাছে অনুরোধ, এই রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, ভাইজান এক্ষুনি ঢুকবে, দয়া করে মেহরবানি করে আপনার ভেতরে ঢুকুন, আদব বজায় রাখুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে মুফতি নুরুল্লাহ আমিনী ভাইজান, তার মূল্যবান বক্তব্য আপনারা সকলে শ্রবণ করবেন। আর কিছু সময়ের মধ্যে আমাদের আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এসে যাবে। তাই আপনাদের কাছে বলছি, আদব বজায় রাখুন, রাস্তাটা ক্লিয়ার করুন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, শুনুন, আপনারা বলছেন ওয়াকাফ বাঁচাতে এসেছেন, আপনারা আমিরের নেতৃত্ব মানবেন না। এই জানেন, উহুদের ময়দানে আমিরের নেতৃত্ব না মানার কারণে 70 জন সাহাবী শেষ হয়ে গেছে। আসুন, আমরা আমার ভাইয়ের কাছ থেকে মূল্যবান। আর যারা ইলেকট্রিক পোস্টের কাছে দাঁড়িয়ে আছেন, বৃষ্টি বাদলার দিন, না জানি কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, সতর্ক থাকুন, সচেতন থাকুন। আসুন, আমরা আমার ভাইজানের কাছে মূল্যবান বক্তব্য আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ। একবার তকবীর হবে, মরণ তকবীর। কি তকবীর? ওয়াকাফ বাঁচানোর তকবীর হবে। এই তকবীরে বোঝা যাবে কত কারে রাসূলুল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন। নারায়ে তাকবীর। এই জোর হলো না, মরণ তকবীর হবে। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. باسمه سبحانه جل جلاله، أما بعد. হামদ রা খুদায়া, দরুদ ও সালাম রা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপবিষ্ট ওলামা হযরতগণ, আমার সম্মুখে বসে থাকা এবং দাঁড়িয়ে থাকা বিভিন্ন বয়সের ইসলাম প্রেমী লক্ষ লক্ষ যুবকের আইকন আলহাজ হযরত মাওলানা পীরজাদা আব্বাস সিদ্দিকী ওয়াল কুরাইশি মাদ্দাজিল্লাহুল আলী। আমি আসার পরে একটা বিষয় লক্ষ্য করছি, যে এখানে আমাদের একটি বিশেষ বিষয়ে আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলনে নেমেছি, কিন্তু মানুষ ছত্রভঙ্গ অবস্থায় কেন আছে বুঝতে পারি না। সর্বপ্রথম আমার একটি কথা মনে পড়ে যায়, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, বাহিরেও মরিয়াছি যত, ভিতরেও তত, বাড়িয়া চলিয়াছি মোরা গরু ছাগলের মতো। তিনি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা তিনি লিখেছিলেন। এই জাতির করুণ অবস্থা, এই জাতি যখন হাবুডুবু খাচ্ছে, এরকম একটা অবস্থায় কাজী নজরুল ইসলাম সাহেব তিনি লিখেছেন, বাহিরেও মরিয়াছি যত, ভিতরেও তত, বাড়িয়া চলিয়াছি মোরা গরু ছাগলের মতো। বাহিরে আমরা যেমন মার খাচ্ছি, আজকে দেখেন প্যালেস্তাইনের দিকে দেখেন, ইরানের দিকে দেখেন, বিভিন্ন দিকে মুসলিম রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখেন মুসলিম কিভাবে নিধন হচ্ছে, মার খাচ্ছে। ভিতরেও মরিয়াছি তত, অর্থাৎ ভিতরে আমাদের ইমানটাও শেষ হচ্ছে। শুধুমাত্র আমরা মানুষ আকারে সমাজে বৃদ্ধি পাচ্ছি। এই জাতি এখনো ঘুমিয়ে থাকার কারণে এবং নির্দেশ না মানার কারণে এই জাতিকে আজকের এই অন্ধকারে রাখা হলো। আমি অনুরোধ করব, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, এই মাঠের ভিতরে এসে আপনারা বসেন। একটু পরেই ফুরফুরা শরীফের আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কোরাইশি সাহেব তিনি আসবেন। আপনারা পরিবেশ শান্ত রেখে এখানে বসুন। আজকে আমরা এসেছি যে ভারতবর্ষ একটি ভিন্ন জাতি, ভিন্ন ধর্মের স্বাধীন ভারত। এই ভারতবর্ষে ভিন্ন জাতির বসবাস, ভিন্ন জাতির জন্য রয়েছে বি আর আম্বেদকর সাহেবের রচিত আইন। আজকের মুসলিমদের জন্য এই ভারত।